চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্ট এগুলো।
হ্যাঁ, সব হোলসেল রেট, একদম হোলসেল। এটা মনে করেন মার্কেটে একশো বিশ টাকা গজ, আর আমার এখানে পাইবেন অনলি বাউন্ন টাকা চুয়ান্ন টাকা গজের ভিতরে।
হুম হুম মডার্নের কাপড়, এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
মডার্নের, এই যে মডার্ন সিল দিকে লইবেন,
এই যে প্রত্যেকটা গজে গজে আপনার সিল দেওয়া থাকবে এগুলো।
মডার্ন সিল আছে, অনেক সুন্দর সুন্দর কালার, এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে আরো।
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট।
আমাদের এখান থেকে যে কোনো কাপড় নেবেন আপনি কালার গ্যারান্টি।
দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ, কালার সেটিং ভাই, কালার সেটিং, এই যে কালার সেটিং।
এগুলো কালার সেটিং হবে, একদম অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ, অসাধারণ কালার, ফ্রেশ কোয়ালিটি, একবারে ফ্রেশ।
দুই হাত পানার মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এগুলো, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন।
কালার এবং ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাই।
দেখেন অনেক সুন্দর কালার হবে, গর্জিয়াস কালার প্লাস আরি কাজ,
ভাই কথা কাজে মিল পাইবেন আমাদের এখানে, কোনো ভেজাল পাইতেন না ভাই। এই যে ধরেন, এই যে ধরেন ডিজিটাল প্রিন্ট,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে ভাইরাল ওয়ান পিস কালেকশন। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট।
সরাসরি আসবেন আমাদের এখানে,
দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আমাদের এখানে সরাসরি আসবেন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে,
ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে
আর কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, one piece, two piece, three piece এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই থাকবে আমাদের এখানে ওয়ান পিস ওড়না, তারপরে টু পিস, থ্রি পিস, গজ কাপড়, হ্যাঁ যা লাগে ভাই, একের ভিতরে দশ।
মানে এক কথায় কাপড় নিয়ে যারা ব্যবসা করতে চায়, যত ধরনের কালেকশন লাগে সব ধরনের কালেকশন আপনার জায়গায় পেয়ে যাবেন, এক জায়গায় সবকিছু পেয়ে যাবে, সব একদম পাইকারি রেট থাকবে।
হ্যাঁ, সব ধরনের আমাদের এখানে পাইবো, এক দু এক দোকানেই পাইবো, সব একবারে পাইকারি হোলসেল রেট সারা বাংলাদেশ।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মাধবদী গরুর হাট, শেখের চরের পাশাপাশি মাধবদী গরুর হাট, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ভূঁইয়া কালেকশন।
তো ভিউয়ার্স, যারা আপনারা এই শোরুম সরাসরি ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে, পাঁচ হাজার টাকার নিচে ভাই কন্ডিশন দেওয়া যাবে না।
মানে ওড়না, one piece, two piece, three piece এবং গজ কাপড় যত আইটেম আছে সব আইটেম মিলে পাঁচ হাজার টাকার মাল নিলে
হ্যাঁ, সব মিলে নিতে পারবো। হ্যাঁ, সব মিলে পাঁচ হাজার টাকা মাল নিতে পারবো, নিলে আপনার কন্ডিশন আমরা দিতে পারবো মালটা।
আচ্ছা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
বাংলাদেশে একটা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
আচ্ছা, শুধু পাঁচশো দশ টাকা অগ্রিম অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
মানে এক লাখ দুই লাখ টাকা যা মারলে পণ্য হাতে পা বুঝে পাওয়ার পরে তার বাকি টাকা দিতে পারবে।
হ্যাঁ, পাঠায় পাঠাই দিও, হ্যাঁ পাঠাই দিতে।
প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমাদের আজকে থাকবে আপনার ঈদের কালেকশন, যেটা কোরবানি ঈদের জন্য এগুলো আছে আপনার গরমের আরাম বেক্সিবল, যেটা এই যে বেক্সিবল, হ্যাঁ ডাইরেক্ট মিল বান্ডেল বেক্সিবলের।
ভাই ভাই এই যে এখানে যা দেখতেছি ভাই, এগুলো কি সব কি মিল বান্ডিল ভাই? এখানে এই দেখেন এখানে কিন্তু হাজার হাজার গজ হবে।
এই যে আশি আশি কাপড় ভাই, আরো কাপড় আছে গোডাউনে কাপড় আছে আর অনেক।
হ্যাঁ, এইগুলো হচ্ছে মিল বান্ডেল।
কিন্তু আপনারা শুধু এখানে স্যাম্পল হিসেবে এত গজ কাপড় রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, গোডাউনে আরো কাপড় আছে। এটা হচ্ছে আপনার আশি আশি বেক্সি বয়েল, যেটা আড়াই হাত পানার বেক্সি বয়েল।
আড়াই হাত পানার
এই যে দেখেন, এগুলি সব আমানত শাহ ব্র্যান্ডের কাপড়, আমানত শাহ ব্র্যান্ডের।
আমানত শাহ ব্র্যান্ডের,
এই যে সাইনবোর্ড একটা সিল লেখা আছে ভাই, প্রত্যেক গজে গজে আমানত শাহ প্রিন্টের।
এই যে প্রত্যেক প্রত্যেক গজে গজে আমানত শাহ সিল দেখে নিতে পারবেন, এগুলো সিল দেওয়া আছে এগুলো।
হ্যাঁ, গজে গজে আমানত শাহ সিল দেখা আছে, ঠিক আছে, সিল দেওয়া আছে, আপনার কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এই যে দেখে নিতে পারবেন আপনি, একমাত্র লাগলে খুললে দেখাই দেবো আমরা।
আচ্ছা, আমরা একটা শুধু একটু খুলে দেখাই, আর বাকিগুলো আমরা শুধু এমনি দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, একটা খুললে দেখতে যেভাবে ভালো লাগে, সমস্যা নাই। আপনি
যারা আরো বিস্তারিত দেখতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে দেখে আপনারা বিস্তারিত।
এমও আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন। এই যে দেন অসাধারণ কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
ভাই এই যে এগুলো কি কি সমস্যা থাকবে ভাই?
এই যে দেন কালার, এর কোনো সমস্যা নাই ভাই।
এগুলো কোনো সমস্যা আছে কি ভাই?
এটি খালি আপনার টুকরা থাকবে সর্বনিম্ন দুই গজ, আর উপরে চার গজ, পাঁচ গজ, আট গজ, দশ গজ, বিশ গজ পর্যন্ত পাইবেন টুকরা।
এগুলো কি এই যে মিসপ্রিন্ট থাকবে একটু, এই যে এরকম হালকা হালকা পাতলা এরকম মিসপ্রিন্ট থাকবে,
এগুলি হালকা পাতলা থাকতে পারে, দুই এক গজ, দুইশো গজ কাপড়ের ভিতরে আপনার দুই এক গজ কাপড় খারাপ পড়তে পারে, এছাড়া পুরোটাই ভালো।
মানে হালকা মিসপ্রিন্ট থাকবে বা হালকা রিজেক্ট থাকতে পারে, হালকা পাতলা থাকবে, কিন্তু বেশিরভাগ আপনার ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, রিজেক্ট থাকতে পারে হালকা পাতলা, ঠিক আছে। বেশিরভাগই আপনি ভালো। দুইশো গজের ভিতরে দেখা গেছে আপনার পাঁচ গজ দশ গজ খারাপ পড়তে পারে।
আচ্ছা, এই কাপড়টা মানে মূলত কারা বেশি নিতে পারে এগুলো, মানে কাদের জন্য ভালো হবে এগুলো?
এগুলো আপনার এগুলো আপনার দেখা গেছে সবাই নেয় ভাই, এগুলি ব্যবসার জন্য একটা বান্ডেল নিয়ে ব্যবসা করতে পারবো।
মানে একটার মধ্যে অনেকগুলো কালার থাকে, অনেকগুলো প্রিন্ট থাকে, আর একমাত্র দাম কম থাকে অনেক।
একটা বান্ডেল নিয়ে আপনার হ্যাঁ অনেকগুলো আট দশটা করে কালার থাকবো। হ্যাঁ, দাম অনেক কম থাকে, রিজনেবলের ভিতরে দাম একবারে কম। এটা মনে করেন মার্কেটে একশো বিশ টাকা গজ, আর আমার এখানে পাইবেন অনলি বাউন্ন টাকা চুয়ান্ন টাকা গজের ভিতরে
হুম হুম মানে এই কাপড়টা মার্কেটে ফ্রেশটা কত লাগে?
একশো বিশ টাকা গজ বিক্রি করে।
একশো বিশ টাকা গজ। আর আপনারা এখানে কত করে দিতেছেন?
হ্যাঁ, বেক্সি বল যেটা আমার এখানে যদি মাত্র চুয়ান্ন টাকা গজ, মাত্র চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা গজ। মানে এই একটা বান্ডিল যদি কেউ যদি নিয়ে যদি একটু পরিশ্রম করে, দেখা যায় যে পার্ট বাই পার্ট আপনার দুই গজ আড়াই গজ এগুলো যদি আলাদা করে বিক্রি করে,
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা করে বিক্রি করতে ফ্রেশটা আলাদা করে বিক্রি করলো, হ্যাঁ, তখন দেখা গেছে ফ্রেশটা একশো বিশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, আবার যারা দর্জি কাজ জানে মোটামুটি
দর্জিকার জন্য এটা অত্যন্ত মানে জনপ্রিয়।
তারা এটা লাভ, অনেক লাভ লাভ করতে পারবে এটা।
হ্যাঁ, তারা লাভ করতে পারবে, এটা লাভ লাভজনক ব্যবসা হবে এটা তাদের জন্য।
আচ্ছা, এই কাপড়টা যারা মিল বান্ডিলটা নেবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখে বুঝে শুনে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ অবশ্যই,
এটা কিন্তু সবার জন্যই না, আপনারা হয়তো বা বুঝবেন যে এটা একদম ফ্রেশ, এটা কিন্তু একদম ফ্রেশ না, হালকা পাতলা সমস্যা থাকবে।
না একদম ফ্রেশ না, হালকা পাতলা থাকতে পারে। দুইশো গজ কাপড়ের মধ্যে আমরা দুই চার পাঁচ গজ দশ গজ খারাপ পড়বে, ওইগুলা বাদ দিয়ে আপনি ওইটা হিসাব করতে হইব।
আর এটা কিন্তু বাজারে প্রচুর চাহিদা, এটা যারা জানে
এটা অনেক চাহিদা ভাই, গরমে এটা মানে প্রচুর চাহিদা এটার। দুই হাত বড় যদি কাপড় লাগে একবার ফ্রেশ রোলের থেকে, হ্যাঁ নতুন, একদম নতুন ভাই, সেটিং মাল আছে, ঠিক আছে, সেটিং কালার।
এগুলো একদম ফ্রেশ, একদম রুলের থেকে নতুন নতুন ডিজাইন, এগুলো
এই যে সেটিং কালার, একটা মাল আমি আপনার খুললে দেখাই, এই যে দেন কালার, হ্যাঁ অসাধারণ কালার, ফ্রেশ কোয়ালিটি, একবারে ফ্রেশ।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, দুই হাত পানার মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এগুলো।
বিশ গজ করে তিরিশ গজ করে কাইটা কাইটা নিতে পারবো। যে দশ গজ করে দশটা ডিজাইনতে একশো গজ নিতে হবে, তাইলে দেওয়া যাবে, ঠিক আছে।
সর্বনিম্ন একশো গজ নিতে হবে। এই দেখেন, মানে এই প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে একশো গজ নিলে আপনি নিতে পারবেন।
তাহলে দশ গজ করে একশো গজ দিতে হবে। ওই দেখা গেছে ভাই আমার বিশ গজ পাঠান দশ গজ পাঠান, ওইটা পারতাম না ভাই, ঠিক আছে।
এগুলো হবে না, এগুলো পাইকারি সব।
এইসব পাইকারি হোলসেল রেট, অনেক সুন্দর সুন্দর কালার, এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে আরো।
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট।
এই যে দেন, এটা ভাই মাত্র চুয়ান্ন টাকা গজ, এটা চুয়ান্ন টাকা গজ, দুই হাত বড় একবারে ফ্রেশ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? চুয়ান্ন টাকা গজ। ভাই রং কালার থাকবে তো এগুলো ভাই?
কালার গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের এখান থেকে যে কোনো কাপড় নেবেন আপনি, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি.
কালার গ্যারান্টি হবে। দেখেন অনেক সুন্দর কালার হবে, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
হুম, সব নতুন ডিজাইন, সব হিট ডিজাইন, সব এনে
দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ কালার সেটিং ভাই, কালার সেটিং, এই যে কালার সেটিং, একদম কালার সেটিং, তিনটা চারটা করে কালার, এই যে কালার চেঞ্জ।
এগুলো কালার সেটিং হবে একদম। দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্ট এগুলো
হ্যাঁ সব হোলসেল রেট, একদম হোলসেল। আমার এখানে আছে অপসরা, তারপর দিনা, হ্যাঁ পাকিজা কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটি আছে।
সব ধরনের কোম্পানির কাপড় আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে ধরেন, এই যে লন।
দেখেন এই যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব চয়েসফুল কালার একদম।
তারপর আবেদের কালেকশন আছে ভাই, আবেদের কালেকশন দেখাবো, ওয়ান পিস টু পিস, হ্যাঁ সব আছে এখানে।
মানে যত ব্র্যান্ডের যত কাপড় লাগে সব কাপড় আছে।
ধরেন এই যে
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম সব চয়েসফুল কালার, রং কালার গ্যারান্টি হবে একদম।
চয়েসফুল, একদম চয়েসফুল, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড় ছিঁড়ে দেবে কিন্তু রং উঠতো না, ধরেন রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
মধ্যে কাপড় ছিঁড়ে যাবে, রং উঠবে না। দেখেন অনেক সুন্দর কালার এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো।
এই যে ধরেন অপসরা কোম্পানি, দিনা কোম্পানি, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন,
এটা কি অপসরা কোম্পানি, এটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। যাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিবেন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে দুই হাত পানার মধ্যে।
হ্যাঁ এই যে নেন, হ্যাঁ পাইকারি হবে, খুচরো হবে না কোনো, সব পাইকারি হবে, কালামকারি।
কালামকারী ওড়না এবং বডির কাপড় এগুলো।
হ্যাঁ এগুলা সব না ভাই, এগুলা ফ্রেশ না, এগুলো হালকা পাতলা আপনার সমস্যা হবে, কিন্তু সবগুলোই আপনার বানাইতে পারবো, একদম মিস যাবে না কোনো কিছু।
ভাই এগুলো কি সব ফ্রেশ হবে? এগুলো হালকা পাতলা সমস্যা হবে এগুলো। ভাই এগুলো কি ফ্রি সাইজ বডির এগুলো?
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এখানে যতগুলো বান্ডিল আছে এগুলো সব কি ওড়না এবং বডির কাপড় এগুলো?
ওনার বডির কাপড় সব।
এগুলো কত টাকা গজ ভাই এগুলো?
এটা অনলি পঁয়ত্রিশ টাকা গজ,
মাত্র পঁয়ত্রিশ টাকা গজ।
মাত্র পঁয়ত্রিশ টাকা, একদম পানির দামে দিয়ে দেবো ভাই আজকে।
ভাই এই একটা ওড়নাতে আড়াই গজ লাগে, আর হচ্ছে একটা বডিতে আড়াই গজ, মানে পাঁচ গজ হলে টু পিস।
আড়াই গজ আর একটা বডিতে সোয়া তিন গজ না, আপনার হইলো সোয়া তিন গজই থাকবো বডিটা, বড় বডি যেটা, এটা ফ্রি সাইজ বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার উড়না থাকবো আড়াই গজি, এটা আপনার পাঁচ গজ বারো গিরা থাকবো মোট, এক একটা সেটিং।
আচ্ছা, পাঁচ গজ বারো গজ এক এক একটা সেটিং।
হ্যাঁ হ্যাঁ টু পিস, এটা পঁয়ত্রিশ টাকা গজ অনলি।
তাহলে গজ কত করে দিতেছেন? পঁয়ত্রিশ টাকা, মোটামুটি দেড়শো টাকা একশো আশি টাকা হলে টু পিস হইতেছে।
হ্যাঁ টু পিস হয়ে যাইতেছে গা।
এটা কি আপনার প্রিন্টের গজ কাপড় হবে?
হ্যাঁ প্রিন্টের গজ কাপড় তিরিশ টাকা অনলি তিরিশ।
মাত্র তিরিশ টাকা গজ। ভাই এটা কয় হাত পানা হবে এটা ভাই?
এটা আড়াই হাত পানা দুই হাত পানা সব মিলিয়ে থাকবো।
ভাই এগুলো কি ডিজিটাল প্রিন্ট হবে না সাদা প্রিন্ট এগুলো?
এই যে ধরেন এটা হলো আপনার নর্মাল প্রিন্ট, এটা ডিজিটাল হলো এটা, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা গজ,
এই যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের দুই হাত পানা, আড়াই হাত পানা।
দুই হাত পানা না আড়াই হাত পানা ভাই, সব আড়াই হাত পানা। হ্যাঁ আড়াই হাত পানা, এটা চল্লিশ টাকা,
ভাই ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা কত করে গজ দিচ্ছেন?
চল্লিশ টাকা অনলি চল্লিশ, মাত্র চল্লিশ টাকায়।
মাত্র চল্লিশ টাকা গজ। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে কিন্তু এগুলো।
এই যে মাত্র চল্লিশ টাকায় আপনার ডিজিটাল দিতেছি আমরা।
চল্লিশ টাকায় আপনার ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। এই যে দেখেন নর্মালটা, এটা এটা নর্মালটা কালামকারী বডি যেগুলো, এগুলো তিরিশ টাকা।
এরপরে এই যে নর্মালটা হচ্ছে তিরিশ টাকা গজ, এই যে সব ডিজিটাল। হ্যাঁ এটা তিরিশ টাকা গজ। এই যে গজ কাপড় আইটেম, এই যে দুই হাত বহরের, হ্যাঁ কাট পিস, এই ফ্রেশ, এগুলি হচ্ছে বাউন্ন টাকা গজ।
দুই হাত পানা, এগুলো কি ফ্রেশ?
রোল থেকে চুয়ান্ন টাকা, আর এগুলো হচ্ছে আপনার বাউন্ন টাকা।
রোল থেকে কাটা। আচ্ছা এগুলো কি রোল থেকে কাটা ফ্রেশ?
রোল থেকে কাটা তিনশো চারশো গজ আইন না, আমরা বিশ গজ করে কাটতে লাই, ঠিক আছে, বিশ গজ করে সব থান করা আছে।
আচ্ছা বিশ গজ করে থান করছেন আপনারা, এগুলো তো কোনো সমস্যা থাকবে না।
এটি আপনার কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কাপড়। তাদের কাট পিস লাগে ছোট বড় তিন চার গজ পাঁচ গজ দশ গজ এরকম কাট পিস যাদের লাগে, হ্যাঁ আশি আশি বেক্সিবল, এই যে এগুলো সব বেক্সিবল।
আচ্ছা
এই যে দেন হাজার হাজার কালার, এই যে ধরেন এই যে মাল, এই যে সব ফ্লেক্সিবল।
এগুলো সব হচ্ছে ভেক্সি বয়েল। কয় হাত পানা হবে এগুলো ভাই?
এটা আড়াই হাত পানা আশি আশি, আড়াই হাত পানা আশি আশি।
আড়াই হাত পানা, আশি আশি সুতা এগুলো
এগুলো হচ্ছে আপনার অনলি পঁয়ষট্টি টাকা গজ, অনলি পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ। এগুলো কি ফ্রেশ হবে না কোনো সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই ভাই, খালি টুকরাটা আপনার চার গজ পাঁচ গজ দশ গজ এরকম থাকবো।
মানে ফ্রেশ কোয়ালিটির মধ্যে যারা কাট পিস নেন,
হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটির মধ্যে যাদের কাট পিস লাগে, কাট পিস পঁয়ষট্টি আর ফ্রেশ নিলে সত্তর।
দেখেন গজে পাঁচ টাকা করে কম পাবেন।
এই যে দেখেন, হ্যাঁ কাট পিসটা পাঁচ টাকা কম আছে।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ভেক্সি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন হবে, অনেক ডিজাইন আছে আরো।
রং কালার থাকবে তো এগুলো ভাই?
কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই আমাদের এখান থেকে। এটি মডার্নের কাপড় ভাই, মডার্নের।
মডার্নের কাপড়। দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে মডার্ন সিল দিকে লইবেন,
এই যে প্রত্যেকটা গজে গজে আপনার সিল দেওয়া থাকবে এগুলো।
মডার্ন সিল আছে। এই যে দেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের কাট পিস, এই যে যা আছে
ডিজিটাল প্রিন্টের কাট পিস হবে এগুলো। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব একদম ডিজিটাল প্রিন্ট হবে।
সব ডিজিটাল প্রিন্টের কাট পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো।
হুম, একদম সেরকম সেরকম মাল ভাই। এই যে দেন আবেদের মাল, সব সব আবেদ কালেকশন ভাই, নাম্বার ওয়ান ভাই আবেদের।
দেখেন অনেক সুন্দর কালার, নাম্বার ওয়ান ব্র্যান্ড এগুলো। দেখেন কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই?
এইগুলি দেন, এই যে দেন, এটা আশি টাকা গজ, অনলি আশি টাকা। ফ্রেশ রুলের থেকে নেন আর কাট পিস নেন, সব আশি টাকা গজ। এই যে ধরেন আশি টাকা গজ, এই যে দেন রুলের থেকে নিলে আশি টাকা, কাট পিস নিলে আশি টাকা গজ,
যেখান থেকে নেবেন আশি টাকা গজ। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র আশি টাকা গজ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এরপরে ভাই আরি আছে, এই যে দেন আরি গজ কাপড়,
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ।
হ্যাঁ আরি কাজ করা, এই যে দেন আরি কাজ করা, এটা একশো দশ টাকা, এটা অনলি একশো দশ টাকা, সুতার কাজ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাই।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট প্লাস আরি কাজ করা, একশো দশ টাকা। ভাই এটা কি ফ্রেশ? এটা দেখেন অনেক সুন্দর কালার হবে, গর্জিয়াস কালার প্লাস আরি কাজ।
ভাই কথা কাজে মিল পাইবেন আমাদের এখানে, কোনো ভেজাল পাইতেন না ভাই।
ভাই যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ করার সুবিধা আছে কি ভাই?
যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নেবেন। আর এই দোকানদার, এই বিল্ডিংও তার, এই মার্কেটের মালিক যে, আপনার দোকানও তারই, এন কোনো বাটপাড়ির কোনো সুযোগই নেই গা।
আচ্ছা আচ্ছা, এখানে তো বাটপাড়ির কোনো সুযোগ নাই,
আবেদের কালেকশন, আবেদের মাত্র বিয়াল্লিশ টাকা গজ, মাত্র বিয়াল্লিশ।
সব আবেদের। মাত্র বিয়াল্লিশ টাকা গজ আবেদের গজ কাপড়,
এরপরে যদি বয়েল লাগে কারো, বয়েল কাট পিস, হ্যাঁ বয়েল ববলি মিশানো থাকবে, এটা হলো বত্রিশ টাকা গজ, অনলি বত্রিশ, মাত্র বত্রিশ।
বত্রিশ টাকা গজ, মাত্র বত্রিশ টাকা গজ, মাত্র বিয়াল্লিশ টাকা।
এটাও বিয়াল্লিশ, একশো গজ করে বেডি থাকবো এটা,
এটা একশো গজ ভাই, এটা টুকরা কয় গজের কাট পিস থাকবে?
এটা সব আড়াই গজ করে, আড়াই গজ করে সেলরের মাপে,
আড়াই গজ করে, মানে এটা স্যালোয়ারের জন্য। ভাই এই যে এখানে যতগুলো মাল দেখতেছি এগুলো কি সব ওয়ান পিস ভাই? এগুলো
সব ডিজিটাল ওয়ান পিস। আরে ভাই কয় হাজার মাল লাগবো আপনার, হাজার হাজার পিস দেবো আপনার,
দেখেন হাজার হাজার পিস কিন্তু এখানে ওনাদের স্টকে আছে। এখানে এটা এটা শোরুম, কিন্তু ওনাদের গোডাউনে অনেক মাল আছে।
কোনো অভাব নাই, মালের কোনো অভাব নাই ভাই, শয়ে শয়ে হাজার হাজার পিস দেবো আপনার মাল। এই যে ধরেন, এই যে এই দিলাম আমরা একশো নব্বই টাকা করে হুদা, একশো নব্বই।
ভাই ওয়ান পিস এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো? ভাই একটা একটু খুলে দেখেন ভাই একটু।
অবশ্যই একটা খুলে দেখাইতেছি, ধরেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এই যে ধরেন একদম পানির দামে দিয়ে দেবো একশো নব্বই টাকা পিস, ওয়ান পিস একশো নব্বই টাকা, অনলি একশো নব্বই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে এগুলো ওয়ান পিস, মাত্র একশো নব্বই টাকা ওয়ান পিস। ভাই এগুলো কি ফ্রেশ নাকি কোনো সমস্যা আছে?
এই যে ধরেন, এই যে ধরেন ডিজিটাল প্রিন্ট
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে ভাইরাল ওয়ান পিস কালেকশন মাত্র।
একশো নব্বই টাকা, একশো নব্বই। এই যে দেন সব একশো নব্বই মাল যা আছে একশো নব্বই টাকা করে piece, one piece collection, digital print.
এগুলো সব হচ্ছে একশো নব্বই টাকা piece one piece collection, digital print সব।
এই যে ধরেন, এই যে যা আছে সব দিয়ে দেন ভাই আজকে।
দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু একটা দুইটা কালার আমরা খুলে দেখাইতেছি।
এই যে ধরেন, এই যে
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ওয়ান পিস কালেকশন।
দেখছেন ভাই, মালের কোনো অভাব নাই ভাই, মালের ডিজাইনের অভাব নাই।
এটা
হ্যাঁ যা লাগে
যত কালার ডিজাইন লাগে আপনারা শুধু ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি আসবেন।
সরাসরি আসে নিতে পারবেন।
সরাসরি আপনারা একদিন এসে ঘুরে দেখে যান, এখান থেকে মাল নিলে আর অন্য কোথাও যাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ধরেন সরাসরি আসবেন আমাদের এখানে,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হয়।
আমাদের এখানে সরাসরি আসবেন, তাহলে মনে করেন আমাদের কাছেও ভালো লাগবো, জিনিসটা যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। কারণ অনলাইনে জিনিসটা ভাই অনেক বাটফারি সিটারি আছে, সবাই বিশ্বাস করতেছে না। এই যে ধরেন, এই যে
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট যে কারোর লাগবে এটা, ঠিক আছে, মাত্র একশো নব্বই টাকা পিস।
মাত্র একশো নব্বই টাকা পিস।
এই যে ডিজিটালের ভিতরে উন্না, অনলি দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
না, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, মাত্র দেড়শো টাকা।
এই যে মাত্র দেড়শো, এই যে ধরেন দেড়শো।
ভাই একটা একটু খুলে দেখেন ভাই, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অবশ্যই দেখাইতেছি ভাই আমি।
এগুলো যে ভাইরাল থ্রি পিস কালেকশন আছে, এগুলো থ্রি পিসের ওড়নাগুলো, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি থ্রি পিসের উন্না, মাত্র দেড়শো টাকা পিস।
মাত্র কত টাকা পিস? Two piece collection.
এই যে টু পিস কালেকশন ধরেন, এই যে ডিজিটাল, সব টু পিস যা আছে সব টু পিস।
ভাই এই যে এখানে যতগুলো মাল আছে এগুলো কি সব টু পিস ভাই?
এই যে ধরেন, এই যে ধরেন, এই ধরেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, free size body হবে এগুলো না ভাই?
এই যে two piece ফ্রি সাইজ, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ।
এই যে ওনাটা দেখেন,
একটা সেটিং এ চারটা পাঁচটা করে কালার থাকবো। হ্যাঁ, যা যেটা লাগে, একদম পাঁচ হাত,
ওনাটা হবে আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওনা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই টু পিস?
মাত্র তিনশো সত্তর টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক হবে এগুলো, অনেক সফট হবে।
এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, আমাদের এখান থেকে যে কোনো কাপড় নেবেন আপনি।
রং কালার থাকবে তো ভাই এগুলো? বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
হ্যাঁ, নামাজিও না। এই যে সব কালেকশন, এই যে ধরেন, এই যে লন, এই যে লন, এই যে ফেডি ফেডি, এই যে চারটা করে কালার, এই যে চারটা করে কালার, বিশ পিস।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। ফেটে ফেটে যদি কেউ নিতে চান ফেটে ফেটে নিতে পারবে, মানে একটা বান্ডেলে চারটা কালার থাকবে বিশ পিসের।
হ্যাঁ, বিশ পিস করে। হ্যাঁ, যে যার যেটা লাগে সমস্যা নাই।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র আমরা তিনশো সত্তর টাকা টু পিস কালামকারি।
কালামকারী থ্রি পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে, এগুলো অনেক সুন্দর কালার হবে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা ভাই, এটা চারশো চল্লিশ না চারশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। এই যে এগুলি সব যা আছে, হ্যাঁ যা আছে সব চারশো পঞ্চাশ।
এই যে এখানে অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে ধরেন,
এগুলো সব ভাইরাল যে ডিজাইনগুলো আছে, এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এগুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ সব হিট ডিজাইন ভাই, সব হিট ডিজাইন। এই যে তারপরে আপনার ডিজিটালের ভিতর আছে আরেকটা, এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
মাত্র
এটা মাত্র পাঁচশো আশি টাকা, জমজমের, জমজমের থ্রি পিস।
পাঁচশো আশি টাকায় জমজমের। সেলোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ার কাপড় আড়াই গজ, এই যে আড়াই গজ, সম্পূর্ণ সুতি ফবলিন, একবার চাইনিজটা।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই যে সব ম্যাচিং, সব ম্যাচিং, একদম নামাজিও না। এই যে মাত্র পাঁচশো আশি টাকা। তারপর থাকতেছে আপনার ওয়ান পিস আরেকটা আছে আমাদের কালেকশন, দেখছেন?
এই দেখেন ওয়ান পিস কালেকশন, এটা কি সাইড হাতা হবে?
এই যে সাইড হাতা হবে, এটা আপনার সোয়া দুই গজি বডি, যেটা সোয়া দুই গজি বডির ভিতরে ওয়ান পিস আপনার।
সোয়া দুই গজের বডি আছে। এখানে কিন্তু অসংখ্য কালার হবে,
হ্যাঁ কালার আছে, কালার আছে, অনেক কালার ভাই, কালার। এই যে এইডিও সব, এইগুলি সব যা আছে, এই যে এগুলি সব, সব সোয়া দুই গজি body, one piece collection.
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। এগুলো সব সোয়া দুই গজ body one piece collection. এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটি ভাই একশো দশ টাকা পিস, অনলি একশো দশ। এই ধরেন
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মাত্র একশো দশ টাকায় ওয়ান পিস কালেকশন।
একশো দশ, মাত্র একশো দশ টাকা ওয়ান পিস কালেকশন। এই যে দেখেন, না এগুলি ডিজিটাল না ভাই, এগুলি নর্মাল প্রিন্টের ভিতরে।
এগুলো কি ডিজিটাল প্রিন্ট হবে? এগুলো ছাপা print, normal print,
হ্যাঁ অনেক কাপড় গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি।
colour guarantee হবে।
এই যে দেখেন,
যাদের ছোট সাইজ বডি লাগে তারা এগুলো নিতে পারে, মাত্র একশো দশ টাকায়।
হ্যাঁ এগুলো নিতে পারবেন, ছয়শো পিসে নেবেন, সমস্যা নাই কোনো। আরেকটা আছে আমাদের উন্না কালেকশন, এই যে দেন, এটা হলো ছোট উন্না, সাড়ে চার হাত বডি, যেটা সাড়ে চার হাত উন্না। হ্যাঁ
বাটিক প্রিন্টের মধ্যে সাড়ে চার হাত ওড়না।
হ্যাঁ সাড়ে চার হাত, বাটিক আছে, বাটিক ছাড়াও আছে।
ভাই এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ হাজার হাজার পিস আছে। এই যে দেখেন,
দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে, অসংখ্য ডিজাইন হবে,
এটি হলো ভাই একশো পাঁচ টাকা পিস, অনলি একশো পাঁচ টাকা, একশো পাঁচ।
মাত্র একশো পাঁচ টাকায়।
এন থেকে দুইটা যা আছে সব উন্না, হাজার হাজার পিস, একশো পাঁচ টাকা পিস।
সব ওড়না এগুলো মাত্র একশো, এগুলো প্রিন্টের ওড়না সব, সাড়ে চার হাত হবে,
প্রিন্টের ওড়না সব একশো পাঁচ টাকা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার পাঁচ হাতি নর্মাল ওড়না, পাঁচ হাতি নর্মাল ওড়না, এটা কালামকারী ওড়না যেটা, এই যে দেন,
পাঁচ হাতি, মানে কালামকারী প্রিন্টের যে ওড়নাগুলো দেখেন, এগুলো হাজার হাজার পিস, এই যে বান্ডিল করা আছে, এগুলো অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে।
এই যে
আমরা শুধু একটা খুলে দেখাবো।
এই যে কালামকারী ওড়না, এই যে দেন, এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, কাশ্মীরি ওড়না, মানে এগুলো প্রিন্ট দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট।
এই যে কাশ্মীরি ওড়না ভাই, এটা কাশ্মীরি কাপড় ভাই একবারে সফট, একদম ডিজিটাল প্রিন্টের মতো। এটা পাঁচ হাতে ওড়না একশো তিরিশ টাকা।
পাঁচ হাত ওড়না হবে কত করে?
বয়েল পবলিন, এই যে থানে থানে লাগলে থানে থানে দেবো। হ্যাঁ হ্যাঁ, বয়েল পবলিন দুইটাই আছে, কাইতে লাগলে কাইতে দেবো, কোনো সমস্যা নাই।
ভয়েল পপলিন দুটাই হবে। স্কুলের যে ড্রেসের কালারটা, এটা এটা কত টাকা গজ ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা হলো আপনার ছাপ্পান্ন টাকা গজ পবলিনটা।
এটা ছাপ্পান্ন টাকা গজ পপলিনটা,
হ্যাঁ, আর বয়েলটা হচ্ছে বাউন্ন টাকা গজ, ফ্রেশ একদম, বিশ গজ তিরিশ গজ করে থান এক এক কালার।
একদম ফ্রেশ। আচ্ছা, এটা বিশ গজ তিরিশ গজ করে থান হবে।
হ্যাঁ, পবলিনটা হলো তিরিশ গজ করে থান, কালার গ্যারান্টি ভাই।
এটা কি কালার গ্যারান্টি হবে কি ভাই?
আপনি যে কোনো কাপড় নেবেন, আমার আমি কি কইলাম আপনারে, আপনি তিরিশ টাকা গজের কাপড় নেবেন, এটাও কালার গ্যারান্টি, ও সব কালার গ্যারান্টি আনো।
আচ্ছা আচ্ছা, সব কালার গ্যারান্টি হবে।
এটা বয়েলটা বাউন্ন টাকা গজ, পবলিনটা ছাপ্পান্ন টাকা, অনলি ছাপ্পান্ন টাকা গজ।
আর পপলিনটা মানে যত কালার লাগে সব কালার দিতে পারবেন।
সব কালার, যে কোনো কালার দিতে পারবো,
অনেক সুন্দর কালার হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, সুতি ছাড়া কোনো কাপড় বেশি না আমরা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা দুইশো চল্লিশ টাকা অনলি,
দুইশো চল্লিশ টাকায় two piece collection, সোয়া দুই গজ বডি হবে আর সাড়ে চার হাত ওড়না হবে।
two piece collection, দুইশো চল্লিশ টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ। এই যে দেন কালার,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
এই যে সব কালার, এখন যা আছে সব কালার।
এগুলো সব হচ্ছে ম্যাচিং কালার হবে। এগুলো অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে।
হ্যাঁ,
এই যে আরেকটা কালার দেখেন, সোয়া দুই গজ বডির মধ্যে টু পিস কালেকশন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
টু পিস কালেকশন,
ওড়নাটা হবে সাড়ে চার হাত আর সোয়া দুই গজ হবে বডি।
সাড়ে চার হাত, সোয়া দুই গজি বডি, এটা দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা টু পিস কালেকশন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? দুইশো চল্লিশ টাকায় টু পিস কালেকশন।
এই দেন
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, সুতি ছাড়া কোনো কাপড় নাই এখানে, সুতি ছাড়া ভাই আমার এখানে কোনো কাপড় নাই। এই যে
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডির কালামকারী ওয়ান পিস কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ, এটা দেড়শো করে, অনলি দেড়শো টাকা করে।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ভাইরাল ডিজাইন, এগুলো এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
সব ভাইরাল হিট ডিজাইন ভাই, একদম একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে দেন, এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের মাল।
এই যে এগুলো সব কালার হবে, অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে।
এই যে দেন, দ্রুত অর্ডার করবেন, ঈদের অফার চলতেছে ভাই এটা।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, সব ঈদ অফার সব। ভিউয়ার্স, এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।